আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ আর সুন্দর করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ বাচ্চাদের গেম জোন নিয়ে একটা ভিডিও, বাচ্চারা খুব এনজয় করছে। তো গিয়েছিলাম নদীর ওপার, আর নদীর ওপার একটা ভাবির বাসা। আর ভাবি বললো যে আমাদের বাসার পাশে যেহেতু লায়ন মার্কেট আর ওখানে গেম জোন আছে, চলো বাচ্চাদের নিয়ে আগে ওখানে ঘুরে আসি, তারপরে বাসায় যাই। তো আসলাম ভাবির সাথে, এসে তো আমারও দেখে অনেক ভালো লাগলো। আসলে অনেক সুন্দর, মানে অনেক গেম আছে এখানে, অনেক রাইডও আছে, বাচ্চারা অনেক এনজয় করবে। তো এই যে আসলাম, আর তারা ওই যে যাইতেছে। আর আমার না সত্যি কথা আমি কখনো আসি নাই, আর এই এই ধরনের কোনো কিছু তো কখনোই তোবার আসলে নিয়ে আসা হয় নাই। বাচ্চাদের নিয়ে যাওয়া উচিত মাঝে মাঝে। ঢাকা শহরে যারা থাকে তারা তো একদম ঘরের ভিতর থাকা হয়, বাইরে তেমন বের হওয়া হয় না। আসলে বাচ্চাদের এমন জায়গায় নিয়ে আসলে বাচ্চারা একটু এনজয় করতে পারে, তাদেরও কিন্তু মন মানসিকতা ভালো থাকে। তো আমার আসলে বের হওয়া হয় না, নিয়ে যাওয়াও হয় না কোনো জায়গায়, একা একা যেতে হয় সব জায়গায়, এই জন্যই আসলে যাওয়া হয় না। আর এখান থেকে বাইরের দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগছিল। যাওয়া হয় না কেন, আপনাদের ভাইয়া ব্যস্ত থাকে, সে যেতে পারে না, আর কোথাও যদি যায় আমাকে একাই যেতে হবে। তো এই এই সাহসটা আমি এখনও পাই না যে বাচ্চাদেরকে নিয়ে একা একা কোনো জায়গায় যাব, যে ওইভাবে আসলে হয়ে ওঠে না। তো আমি যে দেখছিলাম এখানে আসলে বেশিরভাগ ওই যে মোবাইলে যে গেম খেলে বাচ্চারা, সেই গেমগুলো এত বা একটা গেম খেলতেছে, তো বা তো পারতেছে না, তো বা যেহেতু প্রথম খেলতেছে এই গেমটা, মানে শিখাই দিতেছে উনি, শিখাই দেওয়ার পরেও কিন্তু তুবা পারতেছে না। এখন যাই হোক, এখানে যতক্ষণ মানে ও হাতে নিয়ে খেলতে থাকবে ততক্ষণ খেলতে পারবে, যদি উঠে যায় তাইলেই শেষ, গেম ওভার, মানে আবার নতুন করে টাকা দিয়ে তারপর তাই খেলতে পারে। এটা কিন্তু পঞ্চাশ টাকা, মানে প্রত্যেকটা রাইডে গেমের এতে লেখা আছে যে কয় টাকা করে পার পিস। তো এটা পঞ্চাশ টাকা, মানে যতক্ষণ খেলতে পারবেন। কিন্তু তুবা একটাও মারতে পারতেছে না। এই যে দেখেন, আমি একটু ভিডিও করে রাখলাম, আমি বলতেছি তুমি পারো না কেন, তো পারলো না। আর এই যে একটা মজার গেম, মানে এটা মজার একটা রাইড, বুঝছেন, মানে কি যে ঝাঁকুনি দেয়, হাসতে হাসতে আমরা শেষ, বাচ্চারাও শেষ। মানে এত মজার, এটা আমি প্রথম দেখলাম যে এমন ঝাঁকুনি দিয়ে কোনো রাইড আছে। মানে আমার মনে হলো যে মানে মানুষের মস্তিষ্ক পর্যন্ত মানে নাড়াচাড়া দিয়ে যাবে এমন একটা, আমি কি অদ্ভুত। হুম, বাচ্চা মানে এটা কেমন <laughs> দেখছেন কেমন ঝাঁকি দিয়া, এটা আবার কেমন হলো, কেমন রাইড হইলো। আমি বলছি, মানে আমি নিজে বলতেছি তোমরা এর থেকে যদি ঘোড়ায় উঠতা তাহলে আরও বেশি ভালো হতো। ওরা নিজেরাও হাসতেছে, বুঝছেন, লজ্জা পাইতেছে। তো যাই হোক, তারপরে বাচ্চারা এনজয় করলো, নতুন একটা রাইডে উঠে নতুন একটা অভিজ্ঞতা হলো তাদের। তো আপনাদের কাছে কেমন লাগলো এই গেমটা অবশ্যই জানাবেন। আমার কাছে মানে একটা অদ্ভুত লাগলো, আসলে আমি কোনো সময় দেখি না এটা, এই জন্য আমার কাছে অদ্ভুত লাগলো। হয়তো বা আপনারা অনেকে দেখছেন, অনেকে উঠছেনও। তো বাচ্চারা এই তো আর এনজয় করলো, আর বাচ্চাদের সাথে আমরাও এনজয় করলাম, মজা পাইলাম। উঠছে ওরা আর মজা পাইতেছি আমরা, বুঝতে পারছেন।
এইটাতে বেশ অনেকক্ষণ যাবতই ছিল বসে, মানে কি একটা আজব, খালি ঝাঁকুনি <laughs> ঝাঁকাইতেছে, মনে হচ্ছে পেটের ভিতরে সব কিছু নড়াচড়া করতেছে এমন। আমার মেয়ে পরে বলতেছে আম্মু যে এমন এটাতে এটার থেকে ঘোড়ায় ওঠা অনেক ভালো ছিল।